প্রথমেই আপনার সাফল্যের জন্য আপনাকে জানাই অসংখ্য শুভেচ্ছা। আপনার নাম এবং এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কোন ডিপার্টমেন্টের কোন পোস্টে আপনি কর্মরত আছেন সেটা যদি একটু বলেন।
এই মুহূর্তে আমি, আমার নাম গর্গ বসাক, আমি এই মুহূর্তে West Bengal Audit and Account সার্ভিসে যোগদান করে অ্যাডিশনাল ট্রেজারি অফিসার হিসেবে বারাসাত ট্রেজারি ওয়ানে যুক্ত আছি।
আপনি পোস্টে কবে জয়েন করেন?
আমি জয়েন করেছি এই ডিসেম্বর মাসে, লাস্ট দু হাজার তেইশে ডিসেম্বর।
আচ্ছা, রাইসে আপনার পথ চলাটা ঠিক কবে থেকে শুরু?
আমার রাইসে পথ চলা শুরু হচ্ছে ধরুন আরও দু বছর আগে, দু হাজার একুশ থেকে। তারপরে আমি মাঝে ডাব্লিউবিসিএসের প্রিপারেশনই নিচ্ছিলাম, আর তার সাথে সাথে অডিট অ্যান্ড অ্যাকাউন্টসের প্রিপারেশনের জন্য আমাকে রাইসেরই একজন লিনা ম্যাডাম আমাকে হেল্প করেছিলেন। তো ওখান থেকে আমার অডিট অ্যান্ড অ্যাকাউন্টসের প্রিপারেশন শুরু। তারপরে ওখান থেকে প্রিলিমস ক্র্যাক করা, তারপরে মেন্স, তারপরে ইন্টারভিউতে আবার রাইসে এসে মক ইন্টারভিউ দিয়ে নিজেকে প্রিপেয়ার করা, এইভাবেই আমার রাইসে পথ চলা।
আপনার এতদিনের সাফল্যে আপনি রাইসকে কিভাবে মনে রাখবেন?
রাইস তো মানে সবথেকে বড় মনে রাখার দায় ইয়ে কারণ হচ্ছে আমার যেখানে ইন্টারভিউতে আমার যেটা সবথেকে বেশি ভয় ছিল, সেইখানে মক ইন্টারভিউ তো রাইসই আমাকে দিল। সেখানে একটা মানে নিজেকে বিশ্লেষণ করার ক্ষমতায় নিজেকে নিয়ে গেছি। তারপরে সেখান থেকে কিছু অ্যাডভাইস পেয়েছি যেগুলো আমি আমার নিজের মানে যেখানে আমার এক্স্যাক্ট ইন্টারভিউটা হয়েছিল সেখানে কাজে লেগেছে, যার জন্য আজকে আমি সিলেক্টেড হয়েছি।
ফিউচার অ্যাসপিরেন্টসদের জন্য আপনার বার্তা কী হবে?
ফিউচার অ্যাসপিরেন্টসদের জন্য আমার একটাই বার্তা থাকবে যে নিজে পড়তে হবে, নিজেকে নিজে সময় দিতে হবে, নিজের স্টাডিজগুলোকে নিজে ভালোবাসতে হবে। যদি সাবজেক্টগুলোকে ভালোবাসা না যায় তাহলে সাবজেক্টও কখনো নিজে আমাকে ভালোবাসবে না। এটাই একটা।
Thank you for sharing your wonderful experience with us. Thank you once again.
ধন্যবাদ, thank you.